বিশ্ব ঐতিহ্য দিবস পালিত হল গঙ্গারামপুরে। হেরিটেজ সোসাইটির উদ্যোগে এদিন গঙ্গারামপুরের ঐতিহাসিক স্থান বানগড়ে দিনটি উদযাপনের আয়োজন করা হয়। স্থানীয় ঐতিহ্যের সাথে নবপ্রজন্মকে পরিচয় করিয়ে দিতে এমন উদ্যোগ নিল হেরিটেজ সোসাইটি। এদিনের এই কর্মসূচিতে হাজির ছিলেন দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটির সহসভাপতি তথা বিশিষ্ট অধ্যাপক ডক্টর অভিজিৎ সরকার, অধ্যাপক রাজীব সাহা, ছাত্র গবেষক তন্ময় ভট্টাচার্য, জয়ন্ত সরকার, মৃত্যুঞ্জয় কর সহ ছাত্রছাত্রীরা। প্রসঙ্গত, আজ 18ই এপ্রিল বিশ্ব ঐতিহ্য দিবস। প্রতি বছর দিনটি পালন করে থাকে হেরিটেজ সোসাইটি। সেই মতো এবারে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ও বালুরঘাটে দিনটি উদযাপনের আয়োজন করা হয়। বিশ্ব ঐতিহ্য দিবসকে সামনে রেখে এদিন ছাত্রছাত্রীদের জেলার ঐতিহাসিক স্থান বানগড় পরিদর্শনে নিয়ে যাওয়া হয়।
আমাদের আজকে যে হেরিটেজ সোসাইটির পক্ষ থেকে হচ্ছে, সেটি বিশ্ব ঐতিহ্য দিবস উদযাপন। আমরা জানি 18 এপ্রিল বিশ্ব ঐতিহ্য দিবস, সেই উদযাপন উপলক্ষে আমরা মিলিত হয়েছি আমাদের দক্ষিণ দিনাজপুরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী স্থান বানগড়ে। সেখানে এসে আমাদের স্বল্প সংক্ষিপ্ত পরিসরে আলোচনা এবং সেই আরও একটি বিষয় ছিল যে আমাদের যে ঐতিহ্যবাহী স্থান সেগুলোতে পরিদর্শন বা ঘোরানো ছাত্রছাত্রী নিয়ে। সেই উপলক্ষে আমরা এখানে পরিদর্শনে ছাত্রছাত্রী এবং কিছু অভিভাবক নিয়ে এসেছি। আর কিছু আলোচনা চক্র, সঙ্গে আমাদের রয়েছেন আমাদেরই হেরিটেজ সোসাইটির বিভিন্ন সদস্য এবং শুভাকাঙ্ক্ষীগণ, অধ্যাপক রাজীব সাহা, মৃত্যুঞ্জয় কর, তন্ময় ভট্টাচার্য এবং আরও অনেকে রয়েছে। আমাদের একটাই বার্তা যে ঐতিহ্যবাহী স্থানগুলোকে শুধু সরকারের পক্ষ থেকে নয়, আমরা যারা দেখতে যাই, যারা দর্শক শ্রোতা, তারাও যেন সেটাকে একটা গুরুত্বপূর্ণ জায়গা মনে করে সেটার একটা গুরুত্ব বজায় রাখার চেষ্টা করি। যেমন আমরা এখানে সেমিনার কালেই, আলোচনাকালেই আমরা অনেককে দেখলাম এখানে এসেছে, তারা দেখছে, আপনারাও দেখতে পাচ্ছেন, কিন্তু তারা এসে যে জায়গাটা যেভাবে দেখা উচিত সেটাকে সেভাবে দেখছে না। একটা নিছকই জায়গা মনে করে দেখছে, কখনো তার উপর পদচারণা করে নামছে, যেটা কাম্য নয়। এটা তখনই সম্ভব যখন এখানে কেউ রক্ষণাবেক্ষণের জন্য পূর্ণকালীন একজন থাকবে। তাই আমরা বারবার এর স্মারকলিপি প্রদানও করেছি। এখন দেখা যাক কী দাঁড়ায়। হ্যাঁ, নাম আমার অভিজিৎ সরকার, দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটির সহসভাপতি।
আজ এখানে হেরিটেজ সোসাইটির পক্ষ থেকে বিশ্ব ঐতিহ্য দিবস পালন করা হয়েছে। তো এখানে আমি বিভিন্ন ধরনের হচ্ছে সেমিনারে ধ্বংসাবশেষ বানগড় সম্পর্কে বিভিন্ন তথ্য আমি জানতে পেরেছি। তো এই ধ্বংসাবশেষ বানগড় যে প্রাচীন আমলের যে মানে রাজাদের বিভিন্ন ধরনের এখানে স্নানাগার থেকে শুরু করে ঘর থেকে শুরু করে বিভিন্ন যে ধ্বংস, সেগুলো থেকে দেখে আমি বিভিন্ন বিষয় নিয়ে তথ্য জানতে পেরেছি।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।